কি তোমার নাম কি আছে?
মুকুল মাল্লা।
মুকুল মাল্লা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মুকুল, তোমার আমার এখানে এসে, তুমি তো বারাসাতেরই ছেলে, আমার এখানে এসে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে, একটা মানুষের শান্তি পাচ্ছি, মানে যেটা একটা
ভালো লাগছে, মানসিক শান্তি পাচ্ছ? একটা ভিতরে একটা কষ্ট, একটা বদ্ধ ভাব ছিল, সেটা এখন রিল্যাক্স ফিল করছিস?
ভেতরে একটা কষ্ট আছে। হুম।
আচ্ছা, আমার এখানে এনভায়রনমেন্ট কেমন লাগছে বলো?
ভালো লাগছে, খুবই ভালো।
তুমি তো একটা শিক্ষিত ছেলে, তো এখানে কোনো বুঝ কি দেখলে?
না, একদম না।
একদম না।
সোজা সাপটা কথা, পরিষ্কার পরিচ্ছন্নভাবে কথা, মানে নয় ছয় নেই যেটাকে বলা হয় এক কথায় সেটা।
হুম, মানসিকভাবে শান্তি পেয়েছো একটু?
হুম।
তাহলে আগামী দিনগুলো মা দুর্গার পুজো তুমি করছো আমার কথা মতো, দেখানো পথে, তাই তো?
হ্যাঁ,
এমনিতে তুমি বড় মার ভক্ত, তাই তো? নৈহাটির বড় মা, হ্যাঁ, বড় মার ভক্ত।
খুব বড়
তো যেই মা দুর্গা সেই মা কালী, তাই না?
হ্যাঁ,
তো এবার থেকে তুমি তোমার জীবনে একটু এগিয়ে যাও। আমি চাইছি কি তুমি জীবনটা একটু শান্তি পাও, যে শান্তিটা তোমার নষ্ট হয়ে গেছে, তাই না?
একদম।
তো শান্তি পাওয়ার জন্য যেগুলো যেগুলো করতে হবে আমি বলে দিয়েছি। আর তোমাকে এই পর্যন্ত আমি যেগুলো বললাম তোমার লাইফে এগুলো, সেগুলো ঠিক আছে সব?
হুম।
হুম, মিলছে তো?
হুম, একদম।
তাহলে জ্যোতিষটা কোনো বুঝলু কি না সঠিকভাবে করতে পারলে।
না।
আর তোমাকে যেহেতু ডেট অফ বার্থ আছে, পুরো আমি গাছ কুষ্টি দিয়ে দিলাম, ঠিক আছে? এটা আমি আরও ডিটেলসে কি কি আরও খেতে হবে, খেলে তোমার ভালো হবে, হ্যাঁ, সেগুলো কি কি সংখ্যাগুলো তোমার জন্য উপযুক্ত, যে কাজগুলো তুমি করবে, এগুলো একটা গাইডলাইন আমি তোমাকে দিয়ে দেবো ওভারঅল, যেটা নিয়ে তুমি আগামী দিনে আরও ভালোভাবে তোমার পার্সোনালিটি বিল্ড আপ করতে পারবে এবং জীবনে এগিয়ে যেতে পারবে।
হুম।
তোমার জীবনটা যাতে আরও সুখময় হয়, শান্তিপূর্ণ হয়, এটাই তো দরকার মেন, শান্তি।
অবশ্যই।
তো এই শান্তি, ভালোবাসা, সুখ সব কিছুই মা দুর্গার আশীর্বাদে, তোমার বড় মা মা কালীর আশীর্বাদে সবই পাবে। তুমি তাহলে কালকে দক্ষিণেশ্বরে স্নান করতে যাচ্ছ গঙ্গায়, তাই তো?
একদম।
আচ্ছা, তুই আমারটাও একটু ধরে নে এদিক দিয়ে, ঠিক আছে? তাহলে আপনারা এক্ষুনি শুনলেন, খুব ভালো ছেলে মুকুল, খুব আদর্শবাদী ছেলে ছেলে নীতিবাদী ছেলে, আমাদের বারাসাতেরই ছেলে। বারাসাত কামাখ্যা মন্দিরের কাছ থেকে এসছো না?
পুরো স্কুলের সামনে বাড়ি আমার।
পূর্ব বারাসাতের সামনে থেকে এসছো। ওর এমনি কম্পিউটারের সাইবার ক্যাফে আছে। আর তোমরা যারা যারা চেনো আমাকে, আমার সঙ্গে যারা পরিচয় সবাই ও সাইবার ক্যাফে থেকে, যেগুলো যেগুলো তোমার ওখানে কি কি হয় সাইবার ক্যাফেতে?
অনলাইনে সমস্ত কাজ, ফর্ম ফিল আপ করা, প্রিন্ট আউট, জেরক্স, passport, visa.
আচ্ছা আচ্ছা, সেগুলো যারা যারা আমাকে চেনো, ওই ওই মানে ওই এলাকার যত লোকজন আছো সবাই ওর কাছ থেকে, মুকুলের কাছ থেকে যে করবে, মুকুল যথেষ্ট ভালো ছেলে। একটু শুধু মানসিক শান্তির দরকার, তাই তো?
হুম।
ব্যাস হয়ে যাবে তো? তোর কি মনে হচ্ছে হয়ে যাবে? আমার এখানে এসছিস, একটা আলাদা মনের জোর পাচ্ছিস তো?
হ্যাঁ, হয়ে যাবে।
ওকে, ভালো থাকো সবাই। আর আমার সঙ্গে কথা বলে তোমার কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে, মানে এতদিন পর শান্তি পেলাম বলতে গেলে এক কথা।
খুব ভালো লেগেছে, ঠিক আছে, এক কথায় শান্তি পেলে। তুমি তোমার পরিচিত বন্ধু বান্ধবদের কি বলতে চাইবে এই জায়গা সম্পর্কে?
অবশ্যই, যে এরকম বিপদে পড়বে, আমার মতন পজিশনে যদি কেউ পড়ে, চেষ্টা করবো তাকে এখানে পাঠানোর, সলিউশন যাতে হয় তার,
মানে সকলকে তুমি বলবে এখানে একবার আসার দরকার আছে, তাই তো?
ঘুরে যেতে। হুম,
মনের জোর নষ্ট না করে কোনো ভুল সিদ্ধান্ত বা কোনো রকম হঠকারী ডিসিশন না নিয়ে একবার নিজেকে ভালোবেসে।
একদম তাই। আমিও প্রথমে ভুল ডিসিশন নিয়ে নিয়েছিলাম, তা এটা একটু লেট হয়ে গেছে, আগে আসলে খুব ভালো হতো,
হুম, আরও আগে আসলে তুমি মনে করছো খুব ভালো হচ্ছে।
আরও ভালো হতো। এতদিন এত।
হয়তো বড় মা, এখন তুমি গেছো বড় মার কাছে, বড় মাই এখানে পাঠিয়েছে, ভাবছে তার সন্তান ভালো থাকুক, তাই না? মায়ের ইচ্ছা ছাড়া তো কিছু হয় না, ঠিক না?
হুম,
এখনই তোর সঙ্গে আমার সঙ্গে একটা যোগ হওয়ার ছিল, তাই কি না? তো ওদিক দিয়ে ধর না, সাইড দিয়ে সাইড দিয়ে ধরিস, হ্যাঁ ঠিক আছে। তাহলে এই জিনিসটা সবারই মাথায় রাখতে হবে যে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার আগে কাউকে, সবার আগে নিজেকে ভালোবাসো, তাই তো? নিজের জীবনটাকে ভালোবাসো, নিজেকে ভালোবাসো। আর নিজের শান্তি পাওয়ার জন্য যেটা করণীয় সেটা তো আমি গাইড করেই দেবো। হয়তো অর্থনৈতিকভাবে তুই কতটা ডেভেলপ করতে পারবি সেগুলোর থেকেও বড় কথা হচ্ছে শান্তি। শান্তি যদি অটোমেটিক আসে, দেখবি সুখটাও কিন্তু পিছন পিছন চলে আসে, সৌভাগ্যও চলে আসে, ঠিক কি না? আগে তো শান্তি, আগে তো মন, মনটাকে স্থির করতে পারলে দেখবি আস্তে আস্তে যা কোয়ালিটি আছে ডেভেলপমেন্ট হয়ে যাবে। তো যত মানুষ আছে সবাইকেই একটা কথা বলার আগে, ভুল পদক্ষেপ নেওয়ার আগে যখন হতাশাগ্রস্ত হয়ে ডুবে যাচ্ছ তখন কিন্তু একবার হলো এখানে আসার দরকার, কি বলিস?
একদম।
ঠিক না? অন্তত জীবন থেকে মূল্যবান তো কিছু নেই, তাই না? ঠিক আছে, ভালো থাক, আগামী দিনগুলো খুব ভালো কাটুক, আর তুই যাতে আনন্দে থাকিস, মানে মন খোলসা করে হাসতে পারিস, এটা আমি চাইবো। আর তুই আমার নাম্বারটা সেভ করে নিস, আর হোয়াটসঅ্যাপে ওর নাম্বারটা অ্যাড করে দিস, ঠিক আছে? ভালো থাকিস, জয় মা দুর্গা। তাহলে তুই রুদ্রাক্ষটা পড়ে নে, ঠিক আছে? কালকে পড়ে নিস ওটা, গঙ্গা স্নান কর।
আমি এদেরকে দেখলাম, সত্যি আমার খুব ভালো লেগেছে, এটা আমারও খুব ইচ্ছা।
এবং তুই যে এগুলো বললি যে যে ভুল ডিসিশানগুলো তুই লাইফে নিয়েছিলিস, এটা এখনই স্টপ করছিস।
এখন স্টপ করব।
আচ্ছা, জোর গলায় বললি যেরকম সেরকম বল।
হ্যাঁ, আমি লাইফে কিছু মানে কিছু আজকের মুহূর্ত
মানে এতক্ষণ বাদেও হাসছে, এতক্ষণ বাদে হাসছে, মানে আমি, মানে আমার যে কত ভালো লাগছে, বল।
কিছুক্ষণ মানে কয়েক একটা বেলা আগে হয়তো আমি কিছু একটা ভুল ডিসিশনের দিকে গেছিলাম, গিয়ে সেটা এগিয়েও ছিলাম।
হুম
তা এখন সেই মুহূর্তে মনে হচ্ছে কার কৃপা, মায়ের কৃপা, জানি না কার কৃপা, কিন্তু এইখানে আসার পর মনে হচ্ছে আমি সেটা ভুল করেছি।
হুম হুম
সেই ভুলটা আমার এখন এই মুহূর্ত থেকে শুধরানো খুবই জরুরি, নাহলে আগামী দিন আরও ভুল ডিসিশন হয়ে যেতে পারে, ভুল হয়ে যেতে পারে।
হুম একটার পর একটা ভুল হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি এই ভুলটা আর কখনোই করতে চাই না। অবশ্যই কাউকে করানোর উচিত না, আর যারা বলে এটা খুবই অন্যায় করে এটা।
হুম হুম
কেন একটা মানুষ যখন ডিপ্রেশনে থাকে তার ব্রেনটা সব দিক থেকে ওয়াশ করা হয়, সে বুঝতে পারে না যে এই সময় সে কি করবে, কি করতে চায়।
হুম হুম হুম
তো সেই অনুযায়ী বলবো, এটা সঠিক জায়গা যদি বলা হয় এখানে আসুক, এসে কথা বলে যাক, তা ব্রেনটা একটু ক্লিয়ার হবে, মনে হবে যে দ্বিতীয়বার কখনো ভুল ডিসিশন করা, ভুল বাজে পথে যাওয়া উচিত না।
গুড।
তো আমি সেটা করলাম যে বাজে পথে আর যেতে চাই না, আর চাইবও না।
হুম।
আর তার থেকে বড় কথা, এখানে এসলে ওদের মতন ছোট বাচ্চারা, বোনেরা আছে।
আর ও যেটা সব থেকে একটা মহান ডিসিশান নিল সেটা আমিই বলি, আমিও তোকে জয় মা দুর্গা ফাউন্ডেশনের, আমার ফাউন্ডেশন রয়েছে তো, এটা একটা সমাজসেবামূলক প্রতিষ্ঠান, তো আমিও তোকে ফাউন্ডেশনের মেম্বার করে নিলাম, ঠিক আছে? সারা জীবন আমি মনে রাখবো তুই ওদেরকে একবেলার খাবার খাওয়াতে চেয়েছিস। এই বাচ্চারা, বাচ্চা, বাচ্চাগুলোকে ডাক, ডাক, মজার কথা, এ দাদাটা খাওয়াবে। তো এটা এটা যে একটা বিশাল বড় পরিচয় দিলি না তুই, যে এটা একটা বিশাল বড়, আমি তোকে ফাউন্ডেশনের মেম্বার হিসাবে মানে নথিভুক্ত করে নেবো, ঠিক আছে? এটা তুই যে করেছিস, যে যে বললি একবেলার খাবার ওদেরকে খাওয়াতে চাস, এটা বিশাল বড় শোনাটাও আমার খুব ভালো লাগলো। এই জন্য আমি আপ্রাণ চেষ্টা করব তোর যাতে মঙ্গল হয়, তুই যাতে ভুল পথে না যাই। দেখ বাচ্চারা, এই যে নতুন দাদা দেখে নাও, দাদার পাশে দাঁড়িয়ে যাও সবাই। এই যে ছোট বাচ্চারা তো ঘুমোচ্ছে, এই যে বাচ্চাগুলো দাঁড়াও, এ দেখো এটা নতুন দাদা, এ একটা খুশির খবর বলেছে, তোমরা কতটা আনন্দ পেয়েছো, তোমাদের একবেলা খাবার একদম ভরপেটটা দাদা খাইয়ে দেবে, তাই তো? ঠিক কথা তো?
একদম।
কতটা খুশি জোরে বল,
বলো বলো।
বলো, অনেক খুশি তো? হ্যাঁ, তো দাদাকে একটু হ্যান্ডশেক করে দে, সবাই মিলে হ্যান্ডশেক করে দে, বল thank you দাদা।
Thank you. Thank you.
এত দাদা কিন্তু ছোট, কিন্তু বুঝতে পারছিস, তোর মাদের থেকে ছোট, ঠিক আছে? বুঝতে পারছিস? তাহলে খুব খুশি তো? কাছাকাছি, একটা ক্লোজলি, একটা ক্লোজলি, ঠিক আছে? দেখো ওদের মুখের হাসিগুলো দেখো, ও তো দিয়া কত হাসছে, দিয়া একটু দেখা, তুই দেখ, ঘুরে দেখ, ওর মুখের হাসি দেখলে তোর শান্তি হয়ে যাবে। দেখ ইয়ে দেখ কীভাবে হাসছে ওরা, ওরা এত খুশি হয়েছে। চিন্তা কর, ভালোবাসাটা পাওয়াটাই তো বিশাল বড় ব্যাপার, ওরাও তো কারো না কারো কাছে ভালোবাসা পায়নি। এই যে তুই বলেছিস, আমি তো প্রচণ্ড খুশি হচ্ছি মন থেকে বাবা, তোকে প্রচণ্ড আশীর্বাদ করছি। আর তুই যে এত বড় মনের পরিচয় দিলি না, লাস্টে এত বড় একটা ডিসিশান নিলি যে এখানে আসলে যে তোর একদম নেগেটিভিটিটা চলে গেল না, পজিটিভ চিন্তাভাবনার মধ্যে চলে আসলি না। দেখ, কারোর জন্য কিছু করে করাটাই কিন্তু বিশাল বড় পজিটিভ জিনিস, তোর নিজের দুঃখটা ভুলে থাকা যায়, ঠিক কি না?
হুম।
অপরের জন্য করলে দেখবি একটা ওদের মুখে হাসি দেখে নিজের দুঃখ ভুলে যায় না মানুষ। তোর জন্মদিন কবে বল?
পঁচিশে জুন।
পঁচিশে জুন। অবশ্যই তুই এখানে এসে কেক কাটবি, আমি বলে দিলাম। তুই আমার জন্য টাইমটা একটু ঠিক করে রাখবি, পঁচিশে জুন, ঠিক আছে? ও নিজে এসে কেক কাটবে এখানে, সেই ব্যবস্থা আমি করে দেবো। আর তুই পঁচিশে জুন অ্যাপয়েন্টমেন্ট যদি আমার থাকে, একটু টাইমটা আগে পিছনে করে নিস, ওর সঙ্গে টাইমটা সেট করে নিস, ঠিক আছে? ও তোদের সঙ্গে কেকও কাটবে, আর তোদেরকে খাইয়েও দেবে, তোদের একবেলা খাইয়েও দেবে। কি খাওয়াতে চাস বলে দিস, রমাদি রান্না করে দেবে, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, তো দিদিও দিদিকেও নিয়ে আসবি।
হ্যাঁ, জয় মা দুর্গা।
ভালো থাকবি। জয় মা দুর্গা, জয় মা দুর্গা।